জেলায় চাইল্ড এবং ওমেন ডেভেলপমেন্ট অফিসে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন আজকের নোটিশটি প্রকাশিত হয়েছে মুর্শিদাবাদ জেলা থেকে। মুর্শিদাবাদ জেলার অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি, এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে আপনারা একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে দেওয়া হয়েছে যেটা, সেটা হচ্ছে Office of the Project Officer cum District Welfare Officer Backward Class Welfare Tribal Development Murshidabad যে অফিস, সেই অফিস থেকে নোটিশটি জারি হয়েছে পাঁচ নয়, অর্থাৎ গতকাল পাঁচ নয় দু হাজার চব্বিশ তারিখে। আবেদন করবার শেষ তারিখ সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখ। এবার আমরা পিডিএফটি থেকে ডিটেলস বিষয়গুলো জেনে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি Government of West Bengal Office of the Project Officer cum District Welfare Officer Backward Class Welfare Tribal Development Murshidabad জেলা থেকে নোটিশ প্রকাশিত হয়েছে। বাঁদিকে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড চার নয় দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি কিন্তু জারি হয়েছে। প্রথমে এখানে বলা হচ্ছে Senior Deputy Secretary to the Government of West Bengal Tribal Development Department application invite prescribe ফরম্যাটের মাধ্যমে এটা আবেদন করতে হবে। Append with notice from Indian citizen who are resident Berhampore Municipality or Berhampore Block following post S T Central Hostel Berhampore Murshidabad on purely contractual বেসে আপনারা এটা আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা যারা বহরমপুর মিউনিসিপ্যালিটির বাসিন্দা, যারা যারা বহরমপুর ব্লকের বাসিন্দা, তারা এটা আবেদন জানাতে পারবেন। এটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে ছাড়া হয়েছে। এটা একটি গভর্নমেন্ট job. নিচের দিকে চলে আসবো, পোস্টগুলো দেখে নেব। প্রথম পোস্ট হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, সেন্ট্রাল বয়েজ এসটি হোস্টেলে নেওয়া হচ্ছে। জেনারেল ভ্যাকান্সি আছে একটা, মি এটা হচ্ছে ছেলেদের জন্য ভ্যাকান্সিটা। এজ লিমিট এক এক চব্বিশ অনুসারে আঠেরো থেকে চল্লিশের মধ্যে হতে হবে। কোয়ালিফিকেশান আপনাদের গ্র্যাজুয়েশন পাস এটাতে থাকতে হবে এবং পার্মানেন্ট রেসিডেন্ট বহরমপুর ব্লক অথবা বহরমপুর মিউনিসিপ্যালিটির বাসিন্দা হতে হবে। স্যালারি আছে পার মান্থ পনেরো হাজার টাকা। এরপরের যে ভ্যাকান্সিটি সেটাও সুপারিনটেন্ডেন্ট আছে, সেন্ট্রাল হোস্টেল এসটি গার্লসের জন্য, এটা মেয়েদের জন্য জেনারেল ভ্যাকান্সি আছে একটা। বাকি সমস্ত কিছু কোয়ালিফিকেশান, এজ লিমিট, স্যালারি কিন্তু সেম সেম ব্লক মিউনিসিপ্যালিটির বাসিন্দা হতে হবে। নেক্সট পোস্ট হচ্ছে কেয়ারটেকার। এটা সেন্ট্রাল হোস্টেল এসটি বয়েজে জেনারেল ভ্যাকান্সি আছে একটা ছেলেদের জন্য, আঠারো থেকে চল্লিশ এজ লিমিট। মাধ্যমিক পাস করা থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে ability to read, write, speak Bengali language, English language আপনাদের ভালোভাবে লিখতে পড়তে বলতে জানতে হবে এবং permanent resident of Baharampur block এবং মিউনিসিপ্যালিটির বাসিন্দা হতে হবে। স্যালারি ন হাজার টাকা। এরপরে চলে আসবো নেক্সট পোস্ট, সেটা হচ্ছে ম্যাট্রন। এটাও সেন্ট্রাল হোস্টেল এসটি গার্লস, এখানে জেনারেল ভ্যাকান্সি আছে মেয়েদের একটা, এখানে আঠারো থেকে চল্লিশ এজ লিমিট, মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা এটা আবেদন করতে পারবেন। এখানেও ability to read write speak Bengali এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ কথা আপনাদের এখানে বলা হয়েছে। পার্মানেন্ট রেসিডেন্ট বহরমপুর ব্লকের এবং মিউনিসিপ্যালিটির বাসিন্দা হতে হবে। স্যালারি আছে ন হাজার টাকা। এরপরে চলে আসবো আমরা পরের পোস্টগুলো দেখে নেব। পরের পোস্টের মধ্যেই প্রথমেই যে পোস্টটি এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কুক। এসটি বয়েজ হোস্টেলে জেনারেল ভ্যাকান্সি আছে একটা রান্না করবার জন্য, এসসি গার্লস হোস্টেলের জন্য ভ্যাকান্সি আছে মেয়েদের জন্য জেনারেল ভ্যাকান্সি একটা রান্না করবার জন্য। এখানে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এজ লিমিট আঠারো থেকে চল্লিশের মধ্যে হতে হবে। ক্যান্ডিডেট মাস্ট have knowledge কুকিংয়ের উপরে, অর্থাৎ ভালো রান্না করবার উপরে আপনাদের নলেজ থাকতে হবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানেও Bengali language read write speak ভালোভাবে জানতে হবে। পার্মানেন্ট রেসিডেন্ট, এটাও কিন্তু বহরমপুর ব্লক এবং মিউনিসিপ্যালিটির বাসিন্দা হতে হবে। সাত হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। এরপরে চলে আসবো হেল্পার। এটা এসটি সেন্ট্রাল বয়েজ হোস্টেলে ছেলেদের ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য একটা, এবং মেয়েদের এখানে সেন্টি সেন্ট্রাল গার্লস হোস্টেল, এখানে মেয়েদের ভ্যাকান্সি আছে একটা জেনারেল ক্যাটাগরির জন্য হেল্পারে, আঠারো থেকে চল্লিশ এজ লিমিট। এর জন্য আপনাদের যেটা বলা হয়েছে কুকিং যে রান্না করবে তাকে হেল্প করতে হবে এবং কুকিং আপনাদেরকেও রান্না করবার রান্নাটা জানতে হবে কিভাবে রান্না করতে হয়, কারণ অনেক সময় আপনাদের রান্না করতে হবে হেল্পারদের। এখানেও আপনাদের Bengali language read write speak ভালোভাবে জানতে হবে। বহরমপুর ব্লক মিউনিসিপ্যালিটির বাসিন্দা হতে হবে। পাঁচ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। নিচের দিকে চলে আসবো, লাস্ট পোস্ট দুটো, সেটা হচ্ছে এক নম্বর কর্মবন্ধু, এটা দুটোই নেওয়া হবে সেন্ট্রাল গার্লস হোস্টেল এবং বয়েজ হোস্টেলে দুটোতেই জেনারেল দুটো ভ্যাকান্সি আছে, দুটোই ছেলেদের জন্য, আঠারো থেকে চল্লিশ এজ লিমিট। এখানে শুধুমাত্র আপনাদের কোনো, এখানে কিন্তু কোয়ালিফিকেশানের কথা বলা নেই, শুধুমাত্র আপনাদের কাজের এক্সপিরিয়েন্স থাকলেই হলো কর্মবন্ধুর উপরে। এখানে Bengali language read write speak ভালোভাবে জানতে হবে। বহরমপুর ব্লক এবং মিউনিসিপ্যালিটির বাসিন্দা হতে হবে পার্মানেন্ট। তিন হাজার টাকা এখানে স্যালারি আছে। লাস্ট পোস্ট হচ্ছে দারোয়ান কাম নাইট গার্ড। এখানে সেন্ট্রাল সেন্ট্রাল গার্লস হোস্টেল এবং বয়েজ হোস্টেলে দুটোতেই নেওয়া হবে একটা একটা করে। এখানে যে মেয়ে ছেলেদের ভ্যাকান্সি আছে দুটো, আঠারো থেকে চল্লিশ এজ লিমিট, ফিজিক্যালি এবং মেন্টালি ফিট হতে হবে, রেজিস্টার্ড ডক্টরের কাছ থেকে মেডিকেলি ফিট সার্টিফিকেট আপনাদের নিতে হবে, আর Bengali language read write speak ভালোভাবে জানতে হবে। এটাও বহরমপুর ব্লক এবং মিউনিসিপ্যালিটির পার্মানেন্ট বাসিন্দা হতে হবে। ছ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি আপনাদের দেওয়া হবে। তো এই টোটাল দশ ধরনের পোস্ট এসটি গার্লস হোস্টেল এবং বয়েজ হোস্টেল মিলে এখানে দেওয়া হয়েছে। আপনাদের কোয়ালিফিকেশান, এজ লিমিট সমস্ত কিছু এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ধরা হবে। এখানে বলা আছে a candidate may apply for one post only, অর্থাৎ একজন ক্যান্ডিডেট একটা পোস্টেই আবেদন করতে পারবে। আপার এজ লিমিট যেটা থাকবে তার উপরে গভর্নমেন্ট ছাড় আছে, অর্থাৎ এসটি এসসিরা পাঁচ বছর, ওবিসিরা দু বছরের সরি তিন বছরের ছাড় পাবে। এখানে প্রথমে রিটেন এক্সামিনেশন হবে, অবজেক্টিভ টাইপ মাল্টিপল চয়েস কোশ্চেনের পরীক্ষা হবে। এখানে যেটা বলা হয়েছে সুপারিনটেন্ডেন্ট, কেয়ারটেকার, ম্যাট্রন এই তিনটে পোস্টের কিন্তু শুধুমাত্র পরীক্ষা হবে। এই সাবজেক্টগুলোর উপরে হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে এবং পঁচিশ মার্কসের ইন্টারভিউ হবে। এবং বাকি কুক, হেল্পার, কর্মবন্ধু, দারোয়ান কাম নাইট গার্ড যে পোস্টগুলো, এগুলোর কোনো রিটেন এক্সাম হবে না, শুধুমাত্র এখানে কিন্তু পঁচিশ মার্কসের ইন্টারভিউ পরীক্ষা হবে। তার মাধ্যমে আপনারা কিন্তু এখানে জয়েন করে নিতে পারবেন যারা চান্স পাবেন শর্টলিস্ট ক্যান্ডিডেটরা। বাকি পোস্টগুলোর কিন্তু পরীক্ষা এখানে নেওয়া হবে। এবার আবেদন করবার জন্য এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে, বাই পোস্টে অথবা ড্রপ বক্সে গিয়ে আপনাদের ফর্মটি ফেলতে হবে। আপনাদের এটা বলা হয়েছে এখানে অ্যাপ্লিকেশন চার নয় দু হাজার চব্বিশ তারিখ, দুদিন আগে থেকে শুরু হয়েছে। লাস্ট ডেট হচ্ছে সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখ, এটার লাস্ট ডেট। এর মধ্যে আপনাদের ফর্মটি সাবমিট করতে হবে। কোথায় সাবমিট করবেন এখানে পুরো অ্যাড্রেসটা দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে ফর্মটি আপনাদের সাবমিট করতে হবে। আর আপনাদের যাদের ভিভা ভয়েস টেস্ট হবে সেটা হচ্ছে সাতাশ নয় দু হাজার চব্বিশ তারিখে হবে। সেটা হচ্ছে কুক, হেল্পার, কর্মবন্ধু, দারোয়ান কাম নাইট গার্ড এই কয়েকটি পোস্টের ইন্টারভিউ হবে সাতাশ তারিখে। আর বাকিগুলোর পরীক্ষা হবে, সেগুলোর পরীক্ষার ডেট কিন্তু এখন এখানে মেনশন করা হয়নি। এবার যে বিষয়টি আমরা এখানে দেখে নেব সেটা হচ্ছে আপনারা যে অ্যাড্রেসে ফর্মটি পাঠাবেন এইখানে কিন্তু পুরো অ্যাড্রেসটা এখানে মেনশন করা হয়েছে। এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ফর্মটি পাঠাতে হবে সতেরো তারিখের মধ্যে। কী কী ডকুমেন্টস দেবেন এখানে বলা হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, কেয়ারটেকার, ম্যাট্রনের ক্ষেত্রে age proof, permanent resident proof, caste certificate যদি থাকে, Aadhaar card, voter card, education qualification, three passport size, তিনটে পাসপোর্ট সাইজ ফটো নিজেদের সেলফ অ্যাটাস্টেড করা। আর আপনাদের কিন্তু খাম দিতে হবে, আর সেই খামগুলোর মধ্যে নিজেদের অ্যাড্রেস লিখে আপনারা কিন্তু সেই বড় খামের মধ্যে দিয়ে দেবেন। বাকি এখানে যে কর্মবন্ধু, কুক, হেল্পার, নাইট গার্ড আছে তার জন্য এজ প্রুফ কী ডকুমেন্টস লাগবে, পার্মানেন্ট রেসিডেন্ট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, Aadhaar card, voter card, experience certificate, তিনটে পাসপোর্ট সাইজ ফটো, এগুলো দিয়ে আপনাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবার বিষয়টা হচ্ছে আমরা চলে আসবো পরের পেজগুলোতে। এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়াই হয়েছে। যারা যারা কুক, হেল্পার, দারোয়ান, নাইট গার্ড এগুলোতে করবেন কর্মবন্ধুতে, তাদের এই ফর্মটি ডাউনলোড করতে হবে। এই ফর্মটির কিন্তু দুটো পাতা আছে। আর যারা যারা সুপারিনটেন্ডেন্ট, কেয়ারটেকার, ম্যাট্রনে করবেন তাদের জন্য এই ফর্মটি আছে, এটারও দুটো পাতা আছে। তো এই ফর্মগুলোর কিন্তু একটা করে পাতা দেওয়া হয়েছে, যে যে পোস্টে করবেন সে অনুসারে আপনারা ফর্মটি ডাউনলোড করে নেবেন। তো পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।